ভালো ভালো কথা বলে। তো সেই চ্যানেলে সেই বাবা একদিকে বসে আছে, যেমন এই বসে আছে আমার পাশে ইনি, আর বাবা এরকম একটা সিংহাসনে বসে আছে। তো বাবাকে সেই চ্যানেলওয়ালা বলছে, বাবা আজ হাম আপকো এক আঁকড়া বাতায়েঙ্গে। কাহা কে? হিন্দুস্তান, পুরো ভারতের। কিসের আঁকড়া? হলো মানুষ ইসলাম কবুল করেছে, আর অন্যান্য ধর্ম থেকে কতগুলো মানুষ সনাতন ধর্ম কবুল করেছে,
এক জিরো।
এই সংখ্যাটা বলব।
তোমার কটা?
উনি বললেন, বলিয়ে বললে দু হাজার পনেরো থেকে একুশ, ক বছর হলো?
দুটো।
পাঁচ বছর। কি বুঝলেন? পনেরোটা মাইনাস যাবে, ষোলো থেকে স্টার্ট হবে। এই ছ বছরের মাথায় কতগুলো অন্যান্য ধর্মের লোক ইসলাম কবুল করেছে ভারতে। তিনি আঁকড়া শোনালেন হিসেব তেরো লাখ। জোরে বলুন সুবহানাল্লাহ, তেরো লাখ। আর অন্যান্য ধর্ম থেকে কতগুলো মানুষ সনাতন ধর্ম কবুল করেছে এই ছ বৎসরে, তিনি দেখালেন তিরিশ হাজার লোক। পার্থক্য কতটা? বাবা বলছেন আসমান আর জমিন কা অন্তর হ্যায়, আসমান আর জমিনের সমান ফারাক, তেরো লাখ আর তিরিশ হাজার। কতটা ফারাক বলুন, কতটা ফারাক? তো এতগুলো লোক ইসলাম কবুল করেছে, তো আমার নবীজি যদি খারাপ হবেন এতগুলো লোক তো ইসলামে আসতো না। কথাটা বুঝতে পারলেন? হ্যাঁ, শুধু তাই নয়, পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার, তার নাম মাহমুদ আলী, ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর দামি ক্রিকেটার পাকিস্তানের ইউসুফ ইউহানা, খ্রিস্টানদের ছেলে, ইসলাম কবুল করে মোহাম্মদ ইউসুফ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম হাজারো দামি দামি লোক যারা নবীজির আখলাক পড়েছে তারা ইসলামে দাখিল হয়েছে। তাহলে একজনের গালিতে ইসলামের কোনো ক্ষতি হবে না। কেউ যদি মসজিদের সামনে ড্যান্স করে, তার লেগে দোয়া করবেন, আল্লাহ তোমার ঘরের সামনে নেচেছে, তুমি একে হিদায়াত দিয়ে তোমার ঘরে ঢুকিয়ে দাও। সকলে জোরে বলুন আমি।
এই দোয়া করতে হবে। বাকি আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নাই। আপনি কাকে গালি দিচ্ছেন? কেন গালি দেবেন? দিয়ে লাভ নাই। সর্বপ্রথম গান বাজনা হারাম না হালাল? হারাম। ইসলামী শরীয়তে আপনাকে হাওড়া জেলায় দেখিয়ে দেবো, কিংবা আপনি আপনার এলাকায় দেখবেন মুসলিম ঘরের বিয়ে ডিজে বাজছে ঘরে। ঠিক বললাম না ভুল বললাম? গান বাজে মুসলিমদের বিয়েতে। তাহলে বিয়েতে গান বাজাচ্ছ, গোটা হাওড়া জেলার কোনো বাপের বেটা মৌলবি কেউ যদি ফতোয়া দিতে পারে যে বিয়েতে গান বাজানো জায়েজ আছে, আমি জীবনে আর সমাজের মুখে কথা রাখবো না। নিয়ে আসুন এই স্টেজে সেই মৌলবিকে, যদি বাপের বেটা হয় কোরআন হাদিস থেকে দলিল দিবে, নিয়ে আসুন। তারা রামনবমীতে অস্ত্র মিছিল করছে, সেটা তাদের ধর্মের ব্যাপার, তেনারা পালন করবেন। আপনি অভিযোগ করছেন অস্ত্র মিছিল কেন করবে? আমি আপনাকে বলছি যে বাপের বেটা কোনো মৌলবি থাকলে তাকে বলুন মহরমে মুসলিমরা জুলুস বার করে তলোয়ার নিয়ে লাঠি নিয়ে, এটা যদি কোরআন হাদিস থেকে প্রমাণ দেয়, আমি আর জীবনে সমাজের মুখে বক্তব্য রাখবো না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি বলছি মহরমে এই তলোয়ার নিয়ে লাঠি নিয়ে জুলুসটা বন্ধ হওয়া দরকার। এটা কোনো শরীয়তের কাজ নয়। কোন বাপের বেটা মৌলবি যদি বলে তুমি প্রমাণ দাও। আচ্ছা বলুন তো, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হলেন কারবালার প্রান্তরে।